আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। তরুণদের রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ জরুরি বললেন ডক্টর ইউনূস। চিকিৎসা শেষে দেশে ফিরলেন বেগম খালেদা জিয়া। রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকন নেতা চিন্ময়ের জামিন স্থগিত। গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার লক্ষ্যে এগুচ্ছে ইসরায়েল। এই ছিল আজকের প্রধান শিরোনাম। এবারে বিস্তারিত সংবাদ।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সমাজে অর্থবহ পরিবর্তন আনতে ও স্বপ্ন বাস্তবায়নে তরুণদের রাজনৈতিক কর্মকাণ্ডে আরও সক্রিয় অংশগ্রহণ জরুরি। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নরওয়ের বিভিন্ন রাজনৈতিক দলের তরুণ নেতাদের সঙ্গে সাক্ষাৎকে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, দেশে টানা পনেরো বছর একটি ভুয়া ভোট ব্যবস্থা চালু ছিল, যার ফলে অনেক তরুণ জীবনে একবারও ভোট দিতে পারেননি। নতুন সরকারের প্রধান অঙ্গীকার হল এই প্রাতিষ্ঠানিক ব্যর্থতা কাটিয়ে ভোটাধিকার নিশ্চিত করা। সাক্ষাৎকালে নরওয়েজিয়ান প্রতিনিধিরা বাংলাদেশের তরুণদের রাজনৈতিক অভিজ্ঞতা সম্পর্কে জানতে চান। জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশের বর্তমান রাজনৈতিক অবস্থা সেকেলে এবং অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল পূর্ববর্তী বিশৃঙ্খলা সরিয়ে নতুন গণতান্ত্রিক কাঠামো গড়ে তোলা। চার মাস লন্ডনে চিকিৎসা শেষে মঙ্গলবার ছয় মে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সকাল দশটা বিয়াল্লিশ মিনিটে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে তিনি হজরত শাহ জালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দর থেকে দলীয় নেতাকর্মীদের উচ্ছ্বাস ও নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে দুপুর একটা পঁচিশ মিনিটে গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছান তিনি। সঙ্গে ছিলেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান। দেশে ফিরে খালেদা জিয়া দেশবাসী ও কাতার সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাঁর চিকিৎসক জানান, শারীরিকভাবে অনেকটাই সুস্থ তিনি। উনআশি বছর বয়সী খালেদা জিয়া লিভার সিরোসিস সহ নানা জটিল রোগে ভুগছেন। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান দীর্ঘ সতেরো বছর পর মা সৈয়দা ইকবাল মান্দ বানুর সঙ্গে দেখা করেছেন। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর পান্থপথ স্কয়ার হাসপাতালে মাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান তিনি। এদিকে যুক্তরাজ্য থেকে চিকিৎসা শেষে মঙ্গলবার সকালে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দু হাজার আট সালে দুর্নীতি মামলা হওয়ার পর জুবাইদা রহমান ও তার পরিবারের সদস্যরা দেশ ত্যাগ করেন।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
রাষ্ট্রদ্রোহ মামলায় প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হাইকোর্ট থেকে পাওয়া জামিন স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক। আজ মঙ্গলবার এ আদেশ দেন চেম্বার আদালত। গত বছর চট্টগ্রামে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে চিন্ময় দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়। পরে ঢাকায় গ্রেফতার হন তিনি। গ্রেফতারের দিন আদালত চত্বরে সংঘর্ষে একজন আইনজীবী নিহত হন। চিন্ময় দাস এখনও কারাগারে রয়েছেন। মার্কিন সহায়তা ও মিশর কাতারের মধ্যস্থতা ব্যর্থ হওয়ায় গাজা পুরোপুরি দখল ও সেখানে অনির্দিষ্টকাল অবস্থানের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। যুদ্ধবিরতির পথে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইতিমধ্যে দশ হাজার রিজার্ভ সেনা গাজায় মোতায়েন করা হয়েছে এবং অর্ধেকের বেশি ভূখণ্ড ইসরায়েলি নিয়ন্ত্রণে। হামাসকে পরাজিত করা, জিম্মি মুক্ত করা এবং চাপের মাধ্যমে শর্ত মেনে নিতে বাধা করাই ইসরায়েলের লক্ষ্য। খাদ্য, পানি ও জ্বালানি সরবরাহ বন্ধ থাকায় গাজায় মানবিক সংকট চরমে পৌঁছেছে। একই সঙ্গে স্বেচ্ছা স্থানান্তরের বিতর্কিত প্রস্তাব ঘিরে আন্তর্জাতিক বিরোধ বাড়ছে। হামাস স্থায়ী যুদ্ধবিরতির আগে কোনো চুক্তি রাজিতে নয়, আর ইসরায়েল সামরিক অভিযান চালিয়ে যাওয়ার পক্ষে, ফলে আলোচনা কার্যত অচল বলে জানা যায়। এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ এখানে শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।